বলে, তাহলে আপনাকে তার প্রতি উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলতে হবে। এই ছোট্ট উত্তরটি আপনাকে মনে রাখতে হবে। আর মনে রেখেই শুধু শেষ নয়, কেউ ছিঁকে আলহামদুলিল্লাহ বললে তার প্রতি উত্তর দিতে হবে। কটা হলো ভাই? চারটা হলো নাকি? এবারে 5 নম্বর, কেউ যদি দাওয়াত দেয় তো দাওয়াতটা কবুল করতে হবে। মৌলভী সাহেবদেরকে কেউ দাওয়াত দিলে চলে যায়, তো পাবলিক বলে দেখ মৌলবীদের কাজ নাই, খালি খালি দাওয়াত করতে করতেই চলে যাচ্ছে। এটা নবীর আদেশ পালন করছে, আপনাকেও করতে হবে। আপনাকে কেউ দাওয়াত দেবে দিনী ভাই, তো সেই দাওয়াত আপনাকে মঞ্জুর করতে হবে, কবুল করতে হবে। বিশ্বনবী বললেন, যখন তোমাকে তোমার কোনো দিনী ভাই দাওয়াত করবে না, সেটা যে কারণেই হোক সেটা হালাল হতে হবে। সে যদি বাড়িতে খানা খাওয়াবার জন্য হয়, রোজার ইফতারি করার জন্য হয়, তাহলে আপনাকে সেই দাওয়াত কবুল করতে হবে, গ্রহণ করতে হবে, যেতে হবে, খেতে হবে, দোয়া দিতে হবে। সেই দোয়াটা কি দিতে হবে সেটাও বিশ্বনবী শুনিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আলহামদুলিল্লাহিল্লাযী,
আলহামদুলিল্লাহ আতামানি,
না আলহামদুলিল্লাহিল্লাযী,
আলহামদুলিল্লাহ।
কি গো
আলহামদুলিল্লাহ।
আপনাদের মুখস্থ না? আমিও তো ভুলে গেলাম নাকি? আচ্ছা মনে চলে আসবে, ঠিক বলে দিচ্ছি। তো দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে এটা কয় নম্বর হলো ভাই? 5 নম্বর হয়ে গেল। এবারে 6 নম্বরটা শোনালেন। 6 নম্বরটা হলো কসম যদি খান তাহলে সেই কসমটা পূর্ণ করতে হবে। আপনি কোনো বিষয়ে কসম খেয়েছেন যে এই কাজ হলে আমি এই কাজ করব, কসম কাটলেন, কসম পূর্ণ করতে হবে। 6 নম্বর হয়ে গেল। 7 নম্বর শুনলেন, ঘড়িতে 10টা বাজছে, 10:30 থেকে 10:45 টাইম। আর হাতেও আমার টাকা আসছে, বাবা আসছে, সোনা নাকি এসেছে, মায়েরা আমার প্রচুর পরিমাণে এসেছেন। আমি আগে আদেশগুলো বলে দেই, সময় থাকলে নিষেধগুলো বলবো। 7 নম্বর হলো কোন মাজলুম ব্যক্তির সাহায্য করা। মাজলুম মানে যার উপরে জুলুম হচ্ছে, এরকম অত্যাচারিত ব্যক্তির আপনি সাহায্য করবেন, যেভাবে পারবেন সেইভাবে আপনি সাহায্য করবেন। এটা হলো 7 নম্বর বিশ্বনবীর আদেশ। এখন করছে কি, কেউ কাউকে মারলে ওখানে থামে না, বলে রে এখানে থামা যাবে না, চলো তাড়াতাড়ি পালাও, না হলে আমরা ঝামেলায় পড়ে যাবো।
আপনি থামবেন, আপনি জানবেন, জিজ্ঞাসাবাদ করবেন কার অন্যায়, হ্যাঁ কার ন্যায়, হ্যাঁ কে কার উপরে জুলুম করছে, এগুলো আপনাকে খোঁজ খবর নিতে হবে। এটা একটা বিশ্বনবীর নির্দেশ। তা না হলে সারা পৃথিবীর মানুষ সকলে দুর্বলদের উপরে জুলুম করবে। এই জন্য এই আদেশটা বিশ্বনবী করে গেছেন। ভাইরা আমার, 7টি আদেশের কথা বললাম। আজকে খোয়াসপুর ঝাপটতলি বীরপুরে বেশি কিছু আমি আপনাদেরকে তোহফা না দিতে পারলেও যে কেটে কেটে কিছু কিছু কথাগুলো বলছি সব কোরআন এবং হাদিস থেকে, এইগুলো একটু ফলো করে চলবেন, মানার চেষ্টা করবেন। আজ আছি কাল নাই, মরে গেলে দুনিয়ার ধন সম্পদ, বাড়ি গাড়ি, ছেলে বৌমা মেয়ে জামাই সব থেকে যাবে, কোনো কিছু কাজে লাগবে না। একটা সাদা কাপড় খালি আপনাকে পরিয়ে দেওয়া হবে, আর এই দুনিয়ায় বেঁচে থেকে যে নেক আমলগুলো, সব আমলগুলো করা হবে, এইগুলোই আখিরাতে আমাদের কাজে লেগে যাবে। তার মধ্যে অন্যতম নেক আমল আজকের দিনে হলো একটা, সেটা হলো আল্লাহর রাস্তায় এবং এই মাদ্রাসার জন্য আপনার উপার্জিত অর্থ হ্যাঁ ব্যয় করা, উৎসর্গ করা, দান করা, খায়রাত করা। আমি জনসাধারণ অনেক বসে রয়েছেন আলহামদুলিল্লাহ, কেউ বিক্ষিপ্ত হবেন না, উঠে যাবেন না, ইনশাআল্লাহ আপনাদের কাছে লোক পাঠানো হবে। আর যারা নিজে থেকে দিতে আগ্রহী ইচ্ছুক আছেন, আপনি পুরুষ মানুষ, আপনি নিজে একটু হেঁটে আসবেন দয়া করে, আর আমাদের সামনে টাকাগুলো দেবেন, আপনাদের জন্য দোয়া খায়ের করবেন ইনশাআল্লাহ। আমি সফরের হালাতে আছি, মুসাফিরদের দোয়া আল্লাহ কবুল করেন। আপনারা জানেন তো এই মুসাফির হালাতে আল্লাহর কাছে ফরিয়াদ করার অধিকার আমার আছে। আপনারা যে যা উদ্দেশ্য নিয়ে দেবেন, আল্লাহ আপনাদের সেই উদ্দেশ্যকে যেন পরিপূর্ণ করেন। এই জন্য আমি বলতে চাই যে ভাই, যারা 1000 পারবেন, 1000 দেওয়ার মতো ব্যক্তি 1000 দেবেন, যারা 5000 দেওয়ার মতো তারা 5000 দেবেন। আপনারা একটু এইদিকে আসুন, হ্যাঁ দুজন দিয়ে এখানে বসুন। তো এইভাবে সবাই দেবেন এবং সর্বশ্রেণীর মানুষ দেবেন, যেমন এর আগে দিয়েছেন। মায়েরা আপনারাও দেবেন, আপনাদের অলংকারগুলো দেবেন, আপনারা টাকা দেবেন, মাঠের ফসল আদি যেমন মাকই ভুট্টা। আমি সেদিন ওইখানে ওই গ্রামের লাহু লাহু তাড়াতে দেখলাম যে চাষি মানুষেরা কেউ 1 কুইন্টাল, কেউ 1.5 কুইন্টাল, কেউ 2 কুইন্টাল, একজন 2.5 কুইন্টাল ভুট্টা তারা মসজিদের জন্য দান করলেন, সিমেন্ট দান করলেন, আলহামদুলিল্লাহ। তারা টাকা দান করলেন এবং ইট দান করলেন, সর্বরকমের দান। আজকেও মাদ্রাসা হলেও আপনারা ইট, বালি, সিমেন্ট, মাকই, ভুট্টা, ধান, টাকা পয়সা, সোনা দানা, সর্বরকমের দান ইনশাআল্লাহ আপনারা পাঠাবেন।
বাঙালিপুরের মজিবুর মৌলভী।
হঠাৎ করে
সুবহানাল্লাহ, মুজিবুর রহমান সাহেব মাওলানা, উনি হঠাৎ করে স্ট্রোক মানে অসুস্থ। দেখছেন মানুষ এখন কেমন মারা যাচ্ছে, চলতে চলতে হঠাৎ করে বসে গেল, শুয়ে গেল, চোখ দাঁড়িয়ে গেল, আর।